ফ্রেন্ডস, অষ্টম বেতন কমিশনে সরকারি কর্মচারীদের বেতন কমে যাবে। তাহলে রাজ্য যখন সপ্তম বেতন কমিশন বসাবে, রাজ্য সরকারের কর্মচারীদেরও বেতন কমে যাবে। এটা কি করে সম্ভব? বেতন কমিশন গঠন হলে বেতন বাড়ে আর উল্টে বেতন কমে যাবে, এটা তো মেনে নেওয়া যাবে না। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা এখানে যে নতুন বেতন কাঠামোই অষ্টম পে কমিশনে অনেক ভাতা কাটছাট করছে। আরে ভাতা কাটছাট হলে তো বেতনটা কমায় স্বাভাবিক। তাহলে অষ্টম বেতন কমিশনে সত্যি কি বেতন বাড়বে, নাকি বিভিন্ন ভাতাগুলো কাটছাট করে বেতন কমিয়ে দেবে? এই নিয়ে যে আপডেট এসেছে আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে আলোচনা করব। সবাই জানেন যে কেন্দ্র সরকার রাজ্য সরকার নিয়ম করে প্রতি 10 বছর অন্তর এই কমিশন গঠন করে। কেন? সরকারি কর্মচারীদের বেতন সংশোধন করে এবং একটা উন্নত জীবনযাত্রার জন্য বেতন কাঠামো তৈরি করে। সপ্তম বেতন কমিশন 2016 সালে কেন্দ্র সরকার গঠন করেছিল। এখন অষ্টম বেতন কমিশনের পালা 2025 সালের জানুয়ারিতে বিজ্ঞপ্তি মানে ঘোষণা হয়েছিল, কিন্তু এখনো বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে শোনা যাচ্ছে যে নতুন অষ্টম বেতন কমিশনের যে ফিটমেন্ট ফ্যাক্টর, এতে বিভিন্ন যে ভাতাগুলো, এই ভাতাগুলোর ওপরেই জোর দেওয়া হচ্ছে এবং এগুলোকে কাটছাট করছে কমিশন। 196টি ভাতা পর্যালোচনা করা হয়েছিল 2016 সালে এবং এর মধ্যে 52টি ভাতা বাতিল করা হয়েছিল। এবারে এই অষ্টম পে কমিশনে 36টি ভাতাকে মানে মার্চ করে দেওয়া হতে পারে এরকম শোনা যাচ্ছে। এবং অষ্টম বেতন কমিশনের স্বচ্ছতা বজায় রাখতে ভাতা কাঠামোকে বাতিল করে বেতন কাঠামোকে আরো সহজ সরল করার দিকে এগাচ্ছে। তো এই যে ভাতা বাদ দেওয়া, কেন? ভাতাটাতেই তো আমাদের বেতনটা বাড়ে, কেন বাদ দেবে? এর মূল কারণ হলো ডিজিটাল। এই ডিজিটাল যুগে অনেক ভাতা অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এই ভাতা বাদ দেওয়ার ফলে আমাদের যেটা মূল বেসিক এবং ডিএ, এটা বাড়াতে সহায়ক হবে। যে সমস্ত ভাতাগুলো বাতিল হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ট্রাভেল অ্যালাউন্স টিএ, এই টিএ উঠে যাবে এবং স্পেশাল ডিউটি অ্যালাউন্স এটাও বাতিল করা হতে পারে। এছাড়াও রিজিওনাল অ্যালাউন্স, রিজিওনাল অ্যালাউন্স বা আঞ্চলিক ভাতা এটাও বাদ দেওয়া হতে পারে। এছাড়াও পুরানা বিভাগীয় ভাতা এটাও বাদ দেওয়ার খুব চান্স রয়েছে। এই ভাতাগুলো বাদ দিলে কি প্রভাব পড়বে? এর ফলে যে পরিবর্তন হবে, কর্মচারীদের বেসিক পে এবং ডিএটা বাড়বে, এগুলো মার্চ হয়ে গেলে। কারণ ভাতাগুলোর জন্য যে বরাদ্দ অর্থ, এটা বেতনের বেসিকের সঙ্গে মার্চ হয়ে যাবে। এর ফলে উন্নত বেতন কাঠামো, মূল বেতন বাড়বে এবং অবসরের পর, রিটায়ারমেন্টের পরে পেনশনটাও অনেকটাই বাড়বে। অর্থাৎ এই যে টিএ বিল বা অন্যান্য ভাতার জন্য যে সমস্ত দরখাস্ত, কাগজপত্র, ঝামেলা, ঝক্কি এসব বাদ, অর্থাৎ কাগজপত্রের বোঝা কমিয়ে ত্রুটিমুক্ত পরিষেবা দেওয়ায় প্রধান কাজ হয়েছে সরকারের। তো এই যে অষ্টম বেতন কমিশন নিয়ে যে সমস্ত আলোচনাগুলো উঠে আসছে, এর কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি, আলোচনার সাথেই চলছে। আশা করা যাচ্ছে যে 2025 সালের শেষ দিকে বা জানুয়ারি 2026-এর শুরুতেই আরও আপডেট জানা যাবে। তা বিশেষজ্ঞদের মতে এই ভাতাগুলোকে মানে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে বাতিলের, এই বাতিল করে সেটাকে বেসিকের সঙ্গে যুক্ত করে দেওয়া উচিত। তা না হলে মুদ্রাস্ফীতির কারণে 10 বছরের যে মুদ্রাস্ফীতিটা হয়, এটা যদি বেসিকের সঙ্গে মার্চ না করে তাহলে বেতন কিন্তু অনেকটাই কমে যাবে। তাই পে কমিশনের এই ব্যাপারগুলো গুরুত্ব সহকারে পর্যালোচনা করা উচিত, কেননা ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে 10 বছরের পরিবর্তে আরও কম সময়ের মধ্যে পে কমিশন যদি পর্যালোচনা করা হয় তাহলে সেটা আরও উপকারে লাগতে পারে। অবশ্যই আপনাদের মতামত দেবেন, যতদূর পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ব্যাস এইটুকুটাই। কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।